আচার্য কৌটিল্য বলেছেন, ক্রোধ যমরাজের সমান হয়, তৃষ্ণা বৈতরণী হয়, বিদ্যা কামধেনু হয়, আর সন্তুষ্টি নন্দনবন অর্থাৎ ইন্দ্রের উদ্যানের সমান হয়। অর্থাৎ ক্রোধ মানুষের শরীরকে সেই প্রকার পুড়িয়ে ফেলে যে প্রকার যমরাজ মানুষের দেহকে সমাপ্ত করে দেয়। তৃষ্ণা অর্থাৎ মানুষের ইচ্ছা বৈতরণী নদীর সমান হয়, অর্থাৎ যে প্রকার বৈতরণী নদী পার করাকে কঠিন মনে করা হয়, সেই প্রকার মানুষের ইচ্ছা কখনো সমাপ্ত হয় না। বিদ্যাকে কামধেনুর রূপে জানানো হয়েছে। কামধেনু সেই গরুকে বলা হয় যার দ্বারা সকল পদার্থের পূর্তি হয় এবং বিদ্বান মানুষ ইচ্ছা করলে বড়ই সরলতাপূর্বক ধন একত্রিত করে নিতে পারেন আর নিজের জন্য মান সম্মানেরও সৃষ্টি করতে পারেন। মানুষের জীবনে সন্তুষ্টিকে অত্যন্ত সুখ প্রদানকারী হিসেবে মানা হয়েছে। সন্তুষ্টিকে ইন্দ্রের বটিকার সমান বলা হয়েছে। এই জন্য ব্যক্তির জীবনে সুখী থাকার জন্য বিদ্যার সংগ্রহ করা উচিত আর নিজের সময় সন্তুষ্টিপূর্বক কাটানো উচিত।